চেন্নাই সুপার কিংস, এরপর রংপুর রাইডার্স, তারপর চট্টগ্রাম কিংস, তিন দল বিভিন্নভাবে সাকিব আল হাসানের ছবিটা ব্যবহার করেছেন। যদিও চেন্নাই এবং রংপুর রাইডার্স যে ছবি ব্যবহার করেছেন সেখানে আপনি একেবারে প্রমাণ দিয়ে বলতে পারবেন না যেটা সাকিব আল হাসান, তবে ছবিটা যে সাকিবের সেটা কিন্তু আমরা সবাই জানি। চেন্নাই সুপার কিংস হয়তোবা এই যে সামনে নিলাম আছে সেই নিলামের সাথে পুরো বাংলাদেশকে চেয়েছে, পুরো বাংলাদেশকে এক করতে চেয়েছে। রংপুর রাইডার্স অবশ্যই সাকিব আল হাসানের যেই ফেম, যে খ্যাতি আছে সেইটা কাজে লাগাতে চেয়েছে, কারণ তাদের প্লেয়ার ছিল এক মৌসুম আগেও। কিন্তু চট্টগ্রাম কিংস তারা ব্যবহার করেছে তাদের ক্রিকেটারের ছবি, কারণ চট্টগ্রামের হয়ে বিপিএল খেলার কথা, সাকিব আল হাসান খেলবেন কি খেলবেন না এই প্রশ্ন হয়তোবা অনেকেই জেনে গেছেন উত্তরটা কি হবে। তারপরেও অনেকের স্বপ্ন আছে, অনেকের ইচ্ছা আছে যে সাকিব আল হাসানকে এখনো বিপিএল এর বিপিএল এ দেখার, অথবা সাকিব আল হাসান বিপিএল এ খেলবেন সেই স্বপ্ন অনেকেই দেখছেন। সেই স্বপ্ন দেখা কি ঠিক বা সেই স্বপ্ন কি পূরণ হবে? আমি যখন এই ছবিটা দেখলাম এরপরেই মনে হয়েছে চেন্নাই সুপার কিংসের সাথে কথা বলে লাভ নেই, তারা বলবে যে এই ছবিটা তার না বা প্রমাণ কি, হয়তো আপনি প্রমাণ দিলেও বলবে না তেমনটা নয়, অথবা তারা বলবে অপেক্ষা করুন নিলাম পর্যন্ত। এরপর রংপুর রাইডার্স তারাও একই উত্তর দিতে পারেন, আবার এটাও বলতে পারে যে সাকিব আল হাসানের ছবি ব্যবহার করলে তো সমস্যা নেই বা তাদের আগেরই গত মৌসুমই তাদের প্লেয়ার ছিল, যদিও ছবি তারা ব্যবহার করবে না এবং উত্তরটা সেরকমই আসবে। কিন্তু যখন কিংস ব্যবহার করেছে সাকিব আল হাসানের ছবি, মানে সাকিবকে দেখা যাচ্ছে কিং বলেই সম্বোধন করেছেন, যেমনটা করেছে তার দল বাংলার টাইগার্স দুবাই টি টেনের দল সাকিব আল হাসানের, তেমনই ব্যবহার করছে। তখন মনে হয়েছে চট্টগ্রাম চেন্নাইয়ের সাথে কন্ট্রাক্ট করে লাভ নেই বা রংপুর রাইডার্সের সাথে কথা বলে লাভ নেই, তবে যে দলে খেলছেন সাকিব আল হাসান, যে দলের হয়ে বিপিএল খেলার কথা, তার সাথে কথা বলি যে কেন ব্যবহার করলেন। কারণ আমরা মোটামুটি সবাই জেনে গিয়েছিলাম যে সাকিব আল হাসান এবারে বিপিএল খেলছেন না, তাহলে কি সম্ভাবনা আছে? তাহলে কি সাকিব সেই সিগন্যাল পেয়েছেন? তাহলে কি এই মুহূর্তে এমন ছবি কেন? সেই প্রশ্ন তো সবার, তাই না? সেই প্রশ্ন আছে। সেই তাগিদ থেকেই আমি একটা কথা বলেছি, একটা কল বললে ভুল হবে, কথা বলেছি। দুই থেকে তিনজনকে কল দেওয়ার পরে একজনের সাথে আমি কন্ট্যাক্ট করতে পেরেছি এবং সেখান থেকে নিশ্চিতভাবে জানতে পেরেছি যে আসলে সাকিব আল হাসানের ভবিষ্যৎ কি হচ্ছে, বিপিএল খেলতে পারবেন কি পারবেন না। যদিও কোনো রহস্য নেই, হয়তোবা যারা সাকিব ফ্যান আছেন, যারা চান সাকিব আল হাসান খেলুক, অথবা যারা ক্রিকেট ফ্যান আছেন, বিপিএল ফ্যান আছেন, যারা চান যে বিপিএলটা ভালো হোক আর একটু রং হোক, অথবা সাকিব, তামিম, মাশরাফি, এবং মুশফিক বা বাংলাদেশের তারকা যারা মুস্তাফিজ, লিটন, তারা সবাই থাকলে যে রংটা থাকবে সেই রঙে একটু হলেও ভাটা পড়বে। সেই রংটা কি থাকছে? সম্ভাবনা আছে? এই পোস্ট দেখার পর যারা একটু হলেও আশান্বিত হয়েছেন, একটু হলেও স্বপ্ন দেখা শুরু করেছেন, তাদের বলবো সাকিব আল হাসানের আশা এখন পর্যন্ত আগের মতোই আছে। তার মানে এই পোস্ট দেওয়ার সাথে সাকিবের আসা না আসা, খেলা না খেলার কোনো সম্পর্ক নেই। আমি কথা বলছি, সেখান থেকে বলা হয়েছে যেহেতু প্লেয়ার সাকিব আসুক না আসুক, সাকিবকে নিয়ে তারা পোস্ট করতেই পারে এবং এটা নিশ্চিত হওয়া গেছে যে এই পোস্ট দেওয়ার আগে তাদের সাকিবের সাথে কথা হয়নি, আসবেন কি আসবেন না সেটা নিয়েও কথা হয়নি। যে অবস্থা সরকার থেকে ছিল, যে অবস্থা আগে ছিল, সেই অবস্থাতেই আছে যে সাকিব আল হাসান এখন পর্যন্ত অনিশ্চিত অথবা খেলতে পারবেন না। হয়তো এটা শোনার পরে আপনার মনটা খারাপ হতেই পারে। বিপিএল অথবা যারা ক্রিকেট ফ্যান, আমি একটু আগে বললাম শুধুমাত্র সাকিব ফ্যান না, যারা চান বিপিএলটা ভালো হোক, যারা চান এই যে তারকাগুলো আছে, কারণ বাংলাদেশের তারকাদেরই বেশি খেলতে হবে, তাদেরকেই এর মান রাখতে হবে। সেই ক্ষেত্রে মাশরাফিকেও রাখা হয়েছে কিন্তু সেই মুডেই। খুব বেশি ভালো খেলবেন তা না, কিন্তু যেহেতু ইন্টারন্যাশনাল একটা ফিগার, তার থেকে তো সাকিবও বড় একটা ইন্টারন্যাশনাল ফিগার, তারা থাকলে ফোকাস বেশি হবে, অনেক নিউজ হবে, অনেক ইন্টারন্যাশনাল মিডিয়া অ্যাটেনশন পাবে। সেই দিক থেকে এবারে যে আপডেটটা বা এখন পোস্ট দেখে যারা অনেক বেশি খুশি হচ্ছেন বা একটু আশা করছেন, সেই আশাটাকে এখন অবশ্যই বাড়াবেন না। যেমনটা ছিল আপডেট, আমি যেমনটা আপডেট দিয়েছি তেমনটাই আছে। সাকিব আল হাসানের খেলা এখন পর্যন্ত অনিশ্চিত এবং আমি যেটা বলেছি আগেই যে খেলতে পারবেন না এখন পর্যন্ত, সিদ্ধান্ত বা সবকিছু ঠিক থাকলে, এমন থাকলে সাকিব আল হাসান খেলতে পারবেন না, সেই অবস্থাতেই আছে। এখন তারপরেও দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কি হয় বা কখন সেই আনুষ্ঠানিক ঘোষণা আসে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন।